হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। আর কার কার বাড়ির ওদিকে বৃষ্টি হচ্ছে একটা ছোট্ট করে কমেন্ট করে কিন্তু জানিও। আর আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি থামছেই না, নিম্নচাপ শুরু হয়েছে, সেজন্য বৃষ্টি থামাথামির কোনো সিনই নেই। আর এখন দেখো সকালবেলা তোমাদের দাদাভাই দোকানে যাবে, ছাতা নিয়ে তো যেতেই হচ্ছে, বৃষ্টি পড়ছে যেহেতু। আর দেখো বাইরের আকাশটা দেখে মনে হচ্ছে যে বিকাল সন্ধে হয়ে গেছে এমন মনে হচ্ছে, কিন্তু না, মেঘ করেছে বলে এরকম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। সারাটা দিনই এরমভাবেই কাটছে। বৃষ্টি তো একেতে পড়ছেই ঝমঝম করে, কেউ কোনো কোথাও যেতে পারছে না, কোনো কাজে যেতে পারছে না, খুবই একটা মুশকিল একভাবে বৃষ্টি হলে, কিন্তু কিছু করার নেই।
তো সকালে স্নান টান তো করা কমপ্লিট হয়ে গেছে। কালকে সারাটা দিন মানে পরশু দিন রাত থেকে কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, আজকেও সারা রাত বৃষ্টি হয়েছে, প্লাস এখনও বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে রয়েছে, পুরো মেঘ হয়ে রয়েছে আকাশে, মানে বৃষ্টি থামা থামবে না, নিম্নচাপ লেগেছে, তো সেই জন্য বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আর কি স্নান টান করে আসলাম। তো যেসব কাজবাজ ছিল সেসব কাজবাজ সেরে তারপরে একটুখানি ওই বাথরুম থাথরুম এগুলো সব আর কি সব প্রচণ্ড নোংরা ফোংরা হয়ে গেছিলো এই বৃষ্টির বৃষ্টির কাদা, মানে পায়ে পায়ে উঠে উঠে একদম নোংরা টোংরা হয়ে গেছিলো। সেসব সব পরিষ্কার টরিষ্কার করে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আসলাম। আর শ্যাম্পু করা হয়ে গেলে কি বলতো, একটা ফ্রেশ ভাব লাগে না বলো? মাথায় যদি তেল দেওয়া থাকে তারপরে শ্যাম্পু করলে একটা ফ্রেশ ভাব লাগে, তো সেই জন্য এখন আমার ফ্রেশ ভাবটা লাগছে। আর যা ওয়েদার, পাখা চালিয়েই চুল শুকাতে হবে, নইলে চুল তো শুকাবে না, উল্টে ঘেমে আরও চুল ভিজে যাবে। তো বাইরে যত যতই বৃষ্টি পড়ুক না কেন গরম কিন্তু একটুও কমেনি, গরম প্রচণ্ড। আর কালকে সারা রাত মানে অর্ধেক রাত পর্যন্ত কারেন্ট ছিল না, একটার দিকে মনে হয় কারেন্ট আসলো। তো হাত পাখা বিছানার মধ্যে নিয়ে শুয়ে শুয়ে হাত পাখাতে হাওয়া খাচ্ছিলাম, তারপরে যে কারেন্ট এসেছে তারপরে একটু ঘুম এসেছে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু ভেতরে প্রচণ্ড গরম ঘরের ভেতরে। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই তো দোকানে গেছে, আর বেলার দিকে তোমাদের সঙ্গে আবার কথা হবে। বাবা বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসেছে, মাছ টাছ কিনে নিয়ে এসেছে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা হবে।
আর আজকে দুপুরে আমি আর রান্না করছি না, আজকে এখন মা রান্না করছে। তো দেখো এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, তো খুব একটা পরিষ্কার হয়নি, এক্ষুনি আবার বৃষ্টি নামবে, মেঘ কিন্তু করেই রয়েছে, তো বৃষ্টিটা একটু থেমেছে। তো এদিকে মা কী কী রান্না করেছে আজকে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বেগুন দিয়ে জিওল মাছের একদম পাতলা করে একটা ঝোল হয়েছে, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে বেটে আর ধনে পাতা দিয়ে করেছে। আর এটা হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে করেছে। এটা হচ্ছে বাড়িতে একমাত্র আমার ননদ এবং আমার শাশুড়ি মাই খায়, বাদবাকি আর কেউ খায় না, দুজনের জন্যই ওই তরকারিটা। আর এটা হচ্ছে কচু।
তো মা তো সমস্ত কিছু তরকারি টরকারি রান্না করে নিল। তো ওদিকে মা বললো তো ভাতটা বসিয়ে দিতে, আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, প্লাস রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম নিচেটা। আর ভাতটা কেন হচ্ছে প্রায় হয়েই এসেছে, আর দু তিন মিনিট মতন হলে ভাতটা নামিয়ে ফেলবো। আর তোমাদের দাদুভাই এখনও দোকান থেকে বাড়ি আসেনি, আর আজকে একটু তাড়াতাড়ি না রান্না হয়ে গেছে, এখন বাজে একটা দুই। তো অন্য টাইমে এই টাইমে মানে হাফ টাইম চলে রান্নার, আর আজকে বারোটার মধ্যে রান্নাই কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে একটা দুই, ভাতটা হলেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো আসে দেরি আছে এখনও আসার। আর বৃষ্টিটা আপাতত এখন থেমেছে একটুখানি, অন্য মানে সকাল থেকে তো বৃষ্টি এক নাগাড়ে পড়েই যাচ্ছে, এখনই একটুখানি বৃষ্টিটা থামলো, দেখা যাক কতক্ষণ থেমে থাকে। আবার তো শুরু হবে মনে হয় দুটো থেকে আবার বৃষ্টি শুরু হবে, আমি দেখলাম ফোনে যে আমাদের এই শান্তিপুরে দুটো থেকে আবার বৃষ্টি শুরু হবে। তো যাই হোক দেখা যাক, আর ভাতটা হয়ে যাক, তারপরে তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখলে কচুর তরকারিটা, ওটা কিন্তু কচুর টক, মানে কচুর যেই মুখিটা, তো সেইটা দিয়ে আর কি তেঁতুল দিয়ে অল্প একটু টক। আর আমার টক জাতীয় জিনিস অতটা খেতে ভালো লাগে না, তো এই তরকারিটা আমি খাবো না, বাদ বাকি বাড়ির সবাই খাবে। তো তারপরে ভাতটা হয়ে যাওয়ার পরে এদিকে আমি ফ্যান ঝরাতে দিয়ে দিলাম ভাতটা। আর আকাশটা দেখতে পাচ্ছ এখন কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে, কিন্তু আর কি পরিষ্কার হয়ে কি হবে, দশ মিনিট পরে আবার বৃষ্টি নেমে গেল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বৃষ্টি হচ্ছে তো বাইরে, সেই জন্য ঘুমটা একদম ঠিকঠাক হয়। তো তারপরে এই যে সন্ধ্যাবেলা এখন সন্ধ্যে সন্ধ্যে দিয়ে ভাবলাম যে এই যে আমাদের ঘরে যে বড় মার ছবিটা রয়েছে, তো বড় মার ছবিটা একটু মুছে নিই। তো বড় মার ছবিটা মুছে নেওয়ার পরে ভাবলাম যে আমাদের প্লে বাটনটা, তারপরে আমাদের এই বিয়ের ছবিটা, তো এটা ভালো করে মুছে নিচ্ছি সন্ধ্যাবেলা।
চলে যাওয়ার পরে আমি এই মাত্র সন্ধ্যাটা দিলাম। আর হচ্ছে এই ঘরটা পুরো ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে না, ঘরটা ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে, কারণটা হচ্ছে আমি সন্ধ্যে দেওয়ার পর একটুখানি ধুনোও সারা বাড়িতে দিলাম। ধুনো দিতে আমার বেশ ভালো লাগে, সারা বাড়ি ঘুরে ঘুরে ধুনো দিতে ভালো লাগে, আর ধুনোর সেন্টটা আমার দারুণ লাগে। তো ঘরে দিয়েছি সেই কারণে আর কি ঘরটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো যাই হোক চলো সন্ধ্যেবেলা এখন বসে থাকবো। আর এখন বাজে হচ্ছে ছটা তিপ্পান্ন, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো ফ্রেন্ডস, আজ বিশ্ব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য আজকে দোকানে যাইনি আমি। piyali আমার জন্য কি বানাচ্ছে চলো দেখে আসি। কি বানাচ্ছ? মুড়িঘণ্ট?
হ্যাঁ, মুড়ি দিয়ে তো মুড়ি ঘন্টই হবে।
মুড়ি দিয়ে আর ভুজিয়া দিয়ে দেখো কড়াইয়ে ভাজছে। তাহলে এটা কি হলো, মুড়িঘণ্ট?
প্রথমে আমি একটুখানি তেল দিয়েছি, তেল দেওয়ার পরে চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়ার পরে মুড়িগুলোকে ঢেলে দিয়েছি।
হুম হুম
মুড়িগুলো ঢেলে দেওয়ার পরে একটুখানি ভুজিয়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো, তাহলে মুড়িগুলো একদম খাস্তা মুচমুচে হয়ে যাবে, চানাচুরগুলো একদম গরম গরম খাস্তা মুচমুচে হয়ে যাবে। দিয়ে এটা দিয়ে আজকে সন্ধ্যাবেলা টিফিন হবে। তো দেখো কৌটোতে অনেক ভুজিয়া ছিল, সব দিয়ে দিয়েছে এর মধ্যে।
তো চলো এগুলো খাবো, খেয়ে তারপরে রাতের খাবার।
বাড়ির সবাই মিলে খাবো এক গামলাতে নিয়ে বসে, ফ্যামিলি শুধু সন্ধ্যেবেলা মুড়ি খাওয়ার মজাই আলাদা, তাই না বলো?
হুম
তো ওই ঘরে সবাই টিভি দেখছে, আমি এটা এখন গামলায় করে নিয়ে যাবো ওই ঘরে।
ঠিক আছে, এবার নামাও, অনেক হয়ে গেছে।
তো আজকে বাজার থেকে তোমাদের দাদাভাই দুটো ড্রাগন ফল কিনে নিয়ে এসেছে। আর ড্রাগন ফলের সাইজটা একবার দেখো কত ছোট ছোট। আমি তো প্রথমে ভেবেছি যে হয়তো এটা সাদা, মানে ভেতরটা সাদা বেরোবে, কিন্তু না, আমি কেটে দেখছি যে ভেতরটা পুরো একদম লাল টকটকে, কিন্তু এত ছোট, কিন্তু দেখো কতটা লাল, আমি তো ভাবতেই পারিনি। আর এটা কিন্তু বাইরের ড্রাগন ফল নয়, এটা কিন্তু আমাদের এই এলাকারই একটা বাড়িতে গাছে হয়েছে, তো তারা আর কি বাজারে বিক্রি করেছিল, তো সেখান থেকেই তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। খেতেও বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি ছিল, টকটকও ছিল, মানে খুব একটা টকও নয় আবার খুব একটা মিষ্টিও নয়, বেশ ভালোই লাগলো খেতে, কিন্তু সাইজটা একদমই ছোটো এটার। তো রাত্রিরের খাওয়া দাওয়া করে আসলাম, আর সেই থেকে বসেই আছি, না টাঙাচ্ছি মশারি, না করছি ভিডিওটা শেষ, বসেই আছি। মশারি টাঙাতেও ইচ্ছা করছে না। আর কি বলতো, মশারি টাঙাতে কোনো খাটুনি তো নেই, কিন্তু মশারি টাঙাটা একটা আলিস্যি লাগে, সেই মশারি টাঙাবো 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 করে বসে বসেই সময় কেটে যাচ্ছে।
আমি এখানে শুয়ে আছি আর ওইখানে বসে বসে আমাকে গল্প শোনাচ্ছে, ঠিক আছে। চুলটা এলোমেলো আছে, কালকে মাথায় নবরত্ন তেল দিয়েছিলাম তো, তাহলে আছে। তো বন্ধুরা তোমরা আমাদের ভিডিওটা কেন দেখছো না একটু কমেন্টস করে জানাবে, ঠিক আছে। কোথায় কোথায় ভালো লাগছে না, কি ভালো লাগছে না, কি ভিডিও দেখতে চাও সেটাও একটু জানাবে, ঠিক আছে। তাহলে আমরা সেরকম ভিডিও বানাবো। আগে কত সুন্দর ভিউজ দিত তোমরা, এখন ভিউজ দাও না। আর একটা করে কমেন্টস করে দেবে প্রত্যেকে, একটা করে ভিডিও দেখার পরে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবে, বাজে খারাপ ভালো যা ভালো লাগে ভিডিওটা দেখে যা মন্তব্য হয় সেটা একটা কমেন্ট করে দেবে, তাহলে আমরা বুঝতে পারবো ভিডিওটা খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, তাই তো?
হুম,
এইটুকু আমার বলার ছিল। আর ভিডিওটা পুরো দেখবে।
হ্যাঁ, তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অনেকটা রাতই হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এগারোটা একত্রিশ, বারোটা বাজতেই গেল, এখনও মশারি টাঙালাম না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, টাটা।